মাছের ভিডিও করলে হইব ভাই, আমগরও কইবেন।
মাছের কেজি কত করে এগুলা?
কোনটা?
সবগুলোই বলেন একটা একটা করে দেখি কোনটা কত।
এটা ভাই 800 টাকা, আর এটা হইলো আপনার 1200 টাকা, আর এটা 900, এটা 850, এটা 800, এটা একবারে 750।
এটা এই বাজারটা কতক্ষণ থেকে কতক্ষণ খোলা থাকে?
এটা আপনার 4টা বাজে খুলে, 4টা বাজে খুললে, হ্যাঁ আসরের আর কি 4টা বাজে খুলে, 4টার পর থেকে আপনার রাত্রের 12টা পর্যন্ত, 12টা, রাত্রে 12টা পর্যন্ত।
বিকাল 4টা, 10:30 পর্যন্ত, 12টা পর্যন্ত মাছ। আপনার এইগুলোই খালি মাছ, আবার এদিকে আলাদা না?
হ্যাঁ না, এই বাজারে আল্লাহর রহমতে আপনি সব আইটেমের মাছ পাইবেন, জেতা দেশের বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় মাছ আসে, সব যত দেশি মাছ আছে।
সব দেশি মাছ এনে পাওয়া যায়।
এটা 750 আপু, এটা 800।
আচ্ছা গেলাম। হ্যাঁ, কত করে কেজি ভাই এটা? 250। ইলিশ কত করে?
এটা 1400 টাকা কেজি।
ওজন কতটুকু হইব?
700, 750,
700, 750, 1400 করে।
আর একটু কম হইব।
এগুলো 1000 করে। এগুলোর ওজন কতটুকু?
কম কিছু বেশি দাম চাই 1000।
ও চিংড়ি এগুলো কত করে?
ওটা রেট হলো 800 টাকা, 800 দাম চাই 900।
800। এগুলো চিংড়ি কয়টা 1 কেজি হয়?
তো গুড় নেই, 20 টাকার কম হতো না, 20 টাকা কেজি হবো।
20টা 1 কেজি। মনে হয় 7-8 কেজি ওজনের একটা বাগায়।
1000।
কাম যত যুক্ত করবা ততই ডিজেল মাছ হইব, কাম হইলো বেরেনকে। ভাই চান্দা 600 চাই, নিবেন একদম 500 টাকা। মাগুর এটা 800।
এটা 300, এটা 250।
এটার ভিতরে
এটা বড়, এটা বড় মাছ। আমার নদীর বলতে কোনো মাছ নাই, বুঝছেন? এটা আমি ব্যস্ত মিশা কথা কই, এটা হালাল না বাবা। ব্যবসা জিনিসটা হালাল জিনিস।
শোল কত করে ভাই?
ভাইয়া শোল এটা 800 টাকা যাবো, আর এই যে বড় 900 টাকা রাখা যাবো।
একবারে তাজা মাছ, লাফাই শক্তি দেখে বুঝাইতেছে দেশি।
গণতন্ত্র আমার যে সাক্ষাৎকার নিছিল, হ্যাঁ, এই গণতন্ত্র লাখ লাখ টাকা পাইলো আমার দিয়ে, কোটি ভাইরাল হয়েছে, কয়েক কোটি হয়ে গেছে।
সাদা মাছ আসলাম তো আবার। বড় কাতলা আলাদা।